এই যে আজকে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে আরো সুন্দর। এই যে দেখেন, আমার কাছে মানে এত ভালো লাগছে শাড়িটা যে কি বলবো। আসলে কার কার ভালো না লাগে নাই তারা একটু বলবেন। আমার মনে হয় না যে এই শাড়ি এমন কেউ নাই যে ভালো না লাগবে। এটা মটকা কটনের ভিতরে খুবই ফাইন। এটা হচ্ছে অনেকটা মাল্টি মিনাকারি কাজ করা এবং এটা কিন্তু সম্পূর্ণ আপনার রাফ ইউজ করতে পারবেন, সম্পূর্ণ রাফ ইউজ করতে পারবেন। প্রিমিয়াম একটা শাড়ি এবং এটা কালার হবে খুব সুন্দর সুন্দর কালারগুলো আমি দেখাই দিব। যেমন এই একটা ওপেন করা আছে আমাদের কাছে, এটা দেখেন, আসলে ক্যামেরা থেকে এটা বাস্তবে অনেক সুন্দর। এটা হচ্ছে ক্রিম কালার এবং এই একটা কালার, এটা হচ্ছে ইয়েলো কালার। দেখেন খুবই ফাইন। এবং আঁচলটা দেখেন, এটা কিন্তু আঁচলটা একদম তন্তুজের হচ্ছে কাজ করা মতো শাড়িটা। এটা হচ্ছে মটকা কটন, আর এটার সাথে কিন্তু ব্লাউজের পিস থাকবে। আর এটার প্রাইস থাকবে অনলি মাত্র 2500 টাকা করে। মাত্র 2500 টাকায় হচ্ছে এই চমৎকার শাড়িটা হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা থেকে আপনারা পারচেস করতে পারবেন মাত্র 2500 টাকায়। এবং হোলসেল প্রাইসটা আলাদা থাকবে। যারা রেগুলার শাড়ি পরেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন হবে, অথবা চাচ্ছেন একটা আম্মুকে দিবেন, নানিকে দিবেন, দাদিকে দিবেন অথবা প্রিয়জনকে দিবেন, এই শাড়ি এমন কেউ নাই যেগুলো না দেখে পছন্দ না হবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা কিন্তু পরে অনেক আরামদায়ক, আপনারা রাফ ইউজ করতে পারবেন, হাতে ধুয়েও পরতে পারবেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা যে কোনো একটা ওকেশনালিও পরার মতো, মানে ট্র্যাডিশনাল একটা শাড়িটা। মাত্র 2500, মাত্র প্রায় দিচ্ছি 2500 টাকা করে সিঙ্গেল পিসের মূল্য। বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা থেকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনশট নেবেন, আপনার নাম, phone number, address, delivery charge advance করে দিবেন অথবা ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এই কালারটা তো আরও কিউট, আরও সুন্দর। একটা শাড়ি খুলে দেখাই। এই দেখেন, এটা হচ্ছে আঁচলটা। ওরে সে মাশাআল্লাহ, এত সুন্দর। এটা আসলে অনেক সময় আপনার বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে উপস্থাপনা করে, অনেকে ব্র্যান্ড প্রমোটার দিয়ে উপস্থাপনা এগুলো 5000 6000 টাকা করে বিক্রি করে, কারণ এগুলো এক্সক্লুসিভ কালেকশন। আমাদের উপস্থাপনাটা হচ্ছে একদম সিম্পল, আমাদের জাস্ট শুধু দেখাইতে পারলেই হচ্ছে আলহামদুলিল্লাহ যে কোন জায়গায় কি আছে। আর আমাদের বাড়িয়ে কিছু বলার কিছু নাই, যা আছে রিয়েলি আমরা বলি এবং যেটা আছে একদম 100% রিয়েল। এটা হচ্ছে মটকা কটন, আর ব্যাক সাইডগুলো দেখেন একদম ফিনিশিং। এটা যদি আপনার 3500 4000 করে আমরা দিতাম তাও মানুষ নিত, কারণ শাড়ির যে কোয়ালিটি খুবই ফাইন। মাত্র 2500 টাকা করে। তো যে কোনো জেলা উপজেলা থেকে দ্রুত দ্রুত অর্ডার করতে ইনবক্স করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে দ্রুত নক করবেন।
আর স্টক খুবই সীমিত, আমাদের এটা বেশি স্টক আসেনি, তো দ্রুত অর্ডার করে ফেলবেন। মাত্র 2500 টাকা করে। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই তাদের জন্য আমরা যথেষ্ট পরিমাণে কনসিডার করে দিব। কালারগুলো দেখায় দেন, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে দ্রুত চলে আসবে। দেখেন পাশে এটা হচ্ছে প্যারট গ্রিন কালার।